আর এত পরিমাণে যে আমদানি সেটা আর বলে বোঝাইতে হবে না, পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আর দেখাচ্ছিলাম আমরা বরাবরের মতো আজকে আবারও সেরা সেরা উন্নত দুধের গাভী কেনাকাটা। মাশাআল্লাহ, আমাদের সঙ্গে আছে তোতা ভাই। আর শুরুতে কিন্তু সেরা মানের একটা গাভী দেখাশোনা চলতেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
আচ্ছা, আজকে কি কেনাকাটা হবে?
জি, কেনাকাটা।
কোথাকার লোকজন?
ওনার থানার নাম হলো পাগলা, ময়মনসিংহ।
ময়মনসিংহ।
গফরগাঁও, গফরগাঁও ময়মনসিংহ।
আচ্ছা, ব্যাংকে গেছে।
পাগলা হলো ব্যাংকে গেল, ব্যাংকে গেছে, আসতেছেন।
আচ্ছা, দর্শক তো দেখতে পাবে ইনশাল্লাহ।
জি জি, পাতা তো পারবে।
আচ্ছা, আমরা দেখি কেমন জাত মানে গরুগুলো আজকে আমদানি হয়েছে।
গাড়িটা দেখতেছি, গাড়িটা বড়, হাইটা অনেক বড়।
আচ্ছা, হাইট বিশাল নাকি?
ছয় দাঁত কেবল, কেবল ছয় দাঁত।
হাইট দেখেন দর্শক।
বাচ্চা ভালো, মায়ের থেকে বাচ্চা ভালো।
বাচ্চা ভালো আছে, মায়ের চাইতেও বাচ্চা ভালো।
হ্যাঁ,
আমরা বাচ্চাটা একটু দেখবো এই পাশ থেকে। আচ্ছা, এই
মাশাআল্লাহ, খুব স্পেশাল বাচ্চা,
স্পেশাল পেটি বাচ্চা,
পোকনা বাচ্চা। এটা গাভী তৈরি করা যাবে, সেই উপযোগী বাচ্চা।
একবারে গাভী তৈরির জন্য বেস্ট নাকি? চমৎকার বাচ্চা। চলছে দাম দর, সঙ্গে আমরা আছি দেখতেছি। এটা ছয় দাঁত নাকি চাচা?
হ্যাঁ, ছয় দাম।
বাচ্চা বয়স কেবল সতেরো দিন।
ছয় দাঁত গাভী, গাভীর হাইট কিন্তু সেরা।
বেচা দাম কও বা, হ্যাঁ, দুশো বিশ দেবা।
বাটগুলা
হ্যাঁ,
বাট একটা একটু বাঁকা আছে
ধরো
ভাই, বাটগুলো একটা বাঁকা না?
এই যে বাট পাঁচ, এই যে পাঁচ করতেছে, যে বাটের সমস্যা থাকবে ভিতরে ঘিরা থাকবে, রগ থাকবে, রগ হবে।
এটা তো সব ভালো আছে।
এই যে সব ভালো,
আচ্ছা, এই যে জায়গা আছে এখনো মাশাআল্লাহ।
প্রচুর জায়গা।
ছয় দাঁত গাভী, কখন বাচ্চার
দুটো যেন দোয়ালে পাটা পাও
বারো বারো
সঙ্গে। কত চাই তোতা ভাই?
জি ভাই,
দাম কত চাই ভাই?
দাম চাইছে দুশো আশি।
দুই লাখ আশি।
জি, দুই লাখ বিশ।
কিছু দিছেন? বিশ।
হ্যাঁ, একবারে তো দাম বললে হবে না, আর ওরা তো সহজে ছাড়বে না, ওরাও শেষ চেষ্টা করে দেখবে, আর আমাদেরও চেষ্টা থাকবে একবারে শেষ চেষ্টা।
দেখতে হবে, শেষ চেষ্টা চলবে নাকি? বিক্রেতা চাইবে একটু দুই টাকা বেশি দিয়ে বিক্রি করতে পারলে লাভ, আর ক্রেতা চাইবে দুই টাকা যদি কমে পাওয়া যায় একটু দাম দর করে। আচ্ছা, বিক্রি বা গরুর হাটের নিয়মই এটা। মাশাআল্লাহ।
গরু বড় হলে দুধ আবার খুব বেশি বড় নাই, এটা
দুধে কত?
হ্যাঁ না, এখনো দুধের সময় হয়নি।
ষোলো সতেরো দুইবার গরু বড়,
দুধের সময় হয়নি, কেবল আছে।
গরুর লাইনটা কম,
এমনি দড়ি খুলে হাত দাও, দড়ি খুলে হাত।
সেটা দুই বিয়ানের গরু মনে হয়, এটা কেবল বিয়ান আইছে খারাপ।
যেটা দুধ সেটাই ওলান দেখাবে, দেওয়ার পরে কে
মানে চাপা তোলা, চাপা তোলা, চাপ তোলা।
যেটা দুধ সেটাই ওলা, বস্তু নাই তো।
চলছে দেখাশোনা। আহ দুই লাখ আশি চাইছে এই গরুটার দাম, আর দুই লাখ বিশ বলছে। বকনা বাচ্চার সঙ্গে ছয় দাঁতের সুবিশাল হাইটের গাভী দর্শক মাশাআল্লাহ।
তলা দেখো
এখনই বারো কেজি
দুধ চেক করে দিবে বলতেছে বারো কেজি
সময় লাগবে না।
বারো কেজি বাদ বলতেছি, একবারে বলছি, একবারে বারো, একবারে বারো
একবারে।
তোমার ঘরে তোমার ঘরে এই দিককার ব্যাপারী তলা বানলে তলা নে নড়া পারবে না,
বললে ওনার হিসাবে, ওনার হিসাবে ওনার হিসাবে আঠারো। হ্যাঁ, তলা ঝুল লাগবে না তোমার, তলা ঝুল লাগবে না।
ভুল আছে।
এবার গরুটা হাঁটা দাও, গরুটা হাঁটা দাও,
আরো দেখি ওটা, আরো দেখি।
গরুটা হাঁটা দাও।
চরম ভাবে দেখাশোনা চলতেছে একটা গরু। আর একটা গরু কিনতে গেলে কিন্তু খুবই নিখুঁত ভাবে দেখতে হয়।
গরু বড় তলা নেই, উঠতে বাংলা
না
পেঁচায় না, লম্বা হাঁটা পেঁচায় না, গরু পেঁচায়।
গরু বড় তলা নেই,
হাইট সুবিশাল, সুবিশাল হাইট, লম্বা চড়াই মাশাআল্লাহ। গাড়ি গাড়ি
গরু হাঁটালে গরুর মাথা খারাপ হয়ে যায় মানুষের।
লম্বা করে ফেলা।
সেই মানে
দুশো তিরিশ, দুশো তিরিশ
দুই লাখ তিরিশ লাস্ট। পার্সেন্ট কেমন ভাই?
বলছি। এটা পার্সেন্ট আপনার সেভেন্টি সেভেন্টি ফাইভ এর মধ্যে থাকে।
সেভেন্টি বা সেভেন্টি ফাইভ নাকি?
পুরো বডিতে বড়, কিন্তু দুধে অত বড় না।
দুধে অত বড় নয়, বডিতে শুধু বড়। আচ্ছা, এটা মোটামুটি একটা দাম দেওয়া হয়ে গেছে অলরেডি, দুই লাখ তিরিশ পর্যন্ত বলছে, তারপরেও দিতে যাচ্ছে না। আহ দেখা যাক পাশের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হয় দর্শক। হিউজ পরিমাণে কিন্তু গরুর আমদানি ও বেচা বিক্রি হচ্ছে। আর আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেক সাপ্তাহিক আপডেট হিসেবে কিন্তু ধাপের হাটের গরুর দামটা জানানোর চেষ্টা করি। দেখেন হিউজ পরিমাণে গরু আমদানি আছে। আর এই পাশে দেখতেছিলাম এমন একটা গরু যার পুরোটাই তলা,
মানে
গরুর চাইতে তলা বড়। এই যে
হাত দেন, টান দিলে আরো বাড়বে কথা, টান দেন, তোলা হাত দেন।
আমি দেখছি, আমি দেখছি
লাইন ক্লিয়ার আছে তোতা ভাই?
লাইন টেন ভালো, টেন ভালো।
গরুটা একটু এদিকে সরা দেন তো ভাই, একটু ফাঁকা নেট আছে। পুরোটাই তলা,
গরু বডিতে মানে উঁচু না হলেও তলা ভালো।
তলাই ভালো আছে। ফার্স্টে দেখলাম উচ্চতায় সেরা, এবারে দেখতেছি তলাতে সেরা। এ কোন ধরনের গরু দর্শক? কত লিটার ভাই?
কটা দুইবারে দুধ কটা?
এবার ছাব্বিশের দিতে, ছাব্বিশ
হ্যাঁ, ছাব্বিশ। এখন এক টানে কটা দিবেন? এক টানে, হ্যাঁ, এক টানে এখন সতেরো দিবেন।
এক টনে সতেরো শের দিবে এখন। পনেরো হবে না, গরু খেয়ে চলে যাবেন যান।
ওপেন চ্যালেঞ্জ, না হলে গরু নেওয়া লাগবে না।
দুধ আছে গরু, এখন ফাঁকাই গরু দুধ আছে।
কত লাগবে কও?
বাচ্চা কই ভাই, বাচ্চা কই? বেটি না বেটা?
বেটি বাচ্চা ভাই।
বেটি বাচ্চা। না, সতেরো লিটার দুধ চেক করে দিবে। সুবিশাল চলছে দাম দর। আমরা দেখাচ্ছিলাম দুপচাঁচিয়া ধাপের হাট থেকে।
ওটা একটু হাঁটা দেবো, ওটা একটু হাঁটা দেবো,
আমরা একটু গোটা হাঁটা চলা দেখার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
হাঁটা লম্বা হাঁটা।
আরো একটা গরুতে, এটাও কিন্তু মাশাআল্লাহ হাই পার্সেন্ট। চার দাঁত, চার দাঁত বয়স।
দুধ আরো ছাই দি।
আর ওটার ফুল বডি যদি বলি, যে এটা মাশাআল্লাহ। বাচ্চা কেমন? একবার কালা বাচ্চা নাকি?
একবার এই যে নাভি আছে, এই যে নাভি লাগে আছে, নাভি লাগে আছে।
হ্যাঁ, একেবারে জ্বালা বাচ্চা।
দাম কত দিবে? এই যে দাম কত দিবে?
এটা দিছি।
দাম বেচা হ্যাঁ দুশো দশ দেই। হ্যাঁ কত হলে দিবা? কত হলে দিবা? এ তো টাকা এখানে ছোট করে কয়ে দে। পনেরো দাম। হ্যাঁ
চলছে দাম দর দর্শক।
পনেরো। কি রে কি রে?